আলিয়া মাদ্রাসা এবং কওমিয়া মাদ্রাসায় আমাদের উপমহাদেশে যা শিক্ষা দেয়া হয়, এই একটা নেশাবের মধ্যে দুইটা নেশাব, আলিয়া নেশাব এবং কওমিয়া নেশাব, এখান থেকেই এত বিভক্ত হয়েছে আমাদের উপমহাদেশ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বায়াত, আহলে হাদিস, আহলে কোরআন সহ মাযহাবি যে ফিতনা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাব, আমি অমুক মাযহাবের, আমি অমুক মাযহাবের। এছাড়া মুসলমানদের মধ্যে যে বিভেদ, এটা কাদিয়ানি মুসলিম হয় শিয়া মুসলিম, এইগুলা। এছাড়া আমাদের দেশে যে ফেরকা চলছে, দলবাজি, আমি তাবলিগ জামাত, আমি এই আহলে সুন্নাত ওয়াল জামাত, এই যে ওয়াজবাজির মাধ্যমে এক একজনে এক একটা প্রচার করতেছে, প্রচারের নামছে। বাংলাদেশে বর্তমানে শীতকাল চলে, এখন 5 ডিসেম্বর আজকে বাংলাদেশে শীতকাল চলে, আর শীতের মৌসুমে এত বেশি বেশি ওয়াজ আমাদের এই বাংলাদেশের ভিতরে হবে। আপনারা যারা আমার সামনে আছেন, যারা আমার আলোচনা ভিডিওর মাধ্যমে ইউটিউব থেকে দেখেন, যারা আমার দূরে আছেন, সবাইকে সহ পুরা দেশবাসী এবং জেনজি যারা 1997 সালের পরে যাদের জন্ম, 2013 সাল পর্যন্ত এদেরকে বলে জেনজি। এরা হলো একেবারে নিউ জেনারেশন। এরা social media, technology, Google, Facebook এগুলো সব পেয়েছে। এরা এখন সতর্ক হও। আর ইয়াং জেনারেশন যারা বিশ্ববিদ্যালয়ে, স্কুল কলেজে যারা রানিং ছাত্রছাত্রী, তাদের সবার উদ্দেশ্যে বলছি, দেশ বাঁচাতে হলে সকল প্রকার ওয়াজ থেকে তোমাদের বিরত থাকতে হবে। ওয়াজের যত ইউটিউব চ্যানেল আছে সকলগুলো বয়কট করতে হবে। আজকে আমার এই আলোচনা শোনার সঙ্গে সঙ্গে ওই সব চ্যানেলগুলো সব আনসাবস্ক্রাইব করে দাও, ইউটিউব থেকে, ফেসবুক থেকে। ইউটিউব যারা দেখো আনসাবস্ক্রাইব করো, ফেসবুক যারা দেখো তারা আনসাবস্ক্রাইব করো। আমাদের এই দেশটা সুখী সমৃদ্ধ। কথিত আছে যে পৃথিবীর ভিতরে অষ্টম ধনী দেশ ছিল আমাদের এই পূর্ববঙ্গ। সম্রাট ঈশা খাঁর সময় বা আগের যে রাজা বাদশাহ ছিল তাদের সময় ধনধান্যে ভরা ছিল আমাদের এই বাংলাদেশ। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসতো এখানে।
আজকে এইগুলোকে শুধু ওয়াজ ব্যবসার মাধ্যমে সমাজে এক দল আরেক দলের মুখোমুখি, এক গ্রাম আরেক গ্রামের মুখোমুখি সমাজকে বিভক্ত করে আজকে গৃহযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে এসছে এবং গৃহযুদ্ধ আরম্ভ হয়েছে। কালকে শুনলাম যে কোথায়, এটা লালমনিরহাটে এই দুটা দলের মারামারি হয়েছে গত কয়েকদিন আগে, গতকালকে। খুব সাবধান, হিজবুত তৌহিদ 16 আনা ভুল পথে, এর মধ্যে কোন রকমের সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় উন্নয়ন নাই। ওই যে সেলিম, সেলিম হিজবুত তৌহিদের সেলিম কি জানি,
হোসেন মোহাম্মদ সেলিম,
হোসেন মোহাম্মদ সেলিম, বায়েজিদ খান পন্নীর আবিষ্কৃত হিজবুত তাওহীদ। কোন দেশি ফেতনা কারা পেট্রোনাইজ করে আমরা এটা বলবো না। আমাদের পরিষ্কার ঘোষণা হলো এরা বাংলাদেশকে ধ্বংস করার জন্য নামছে। এক দল আরেক দলের মুখোমুখি দাঁড় করিয়েছে, এই পাড়া ওই পাড়ার সাথে, এই দল ওই দলের সাথে, এই গ্রাম ওই গ্রামের সাথে। এরা এদেরকে পেলেই মারবে, ওরা এদেরকে পেলেই মারবে। এটা কিসের আলামত? গৃহযুদ্ধের আলামত, গৃহযুদ্ধের নমুনা, নিশানা। আমাদেরকে সাবধান থাকতে হবে। এরা ওয়াজের মাধ্যমে, বিভিন্ন কি সেমিনারের মাধ্যমে মানুষকে এই দিকে ধাবিত করছে। ওই ওর দলে টানে, ওই ওর দলে টানে। এই সবগুলোই বটমলেস বাস্কেট, তলাহীন ঝুড়ি। আমরা যেটা বলছি যে তরিকা তলাহীন ঝুড়ি, বহু বছর ধরে এই দেশে তরিকা চলছে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলো চলছে কয়েকশো বছর ধরে। মানুষের চরিত্র ক্রমান্বয়ে আরো খারাপ হয়েছে, মানুষের চরিত্র ভালো হয় নাই। এই আওয়ামী দুঃশাসন 15 বছর চলছে। এই দুঃশাসন চলার মাধ্যমে এরা কিছু বলে নাই, মানুষকে সজাগ করে নাই, তাই এই দুঃশাসন চলছে। আবার যদি আরেকটা সংগঠন বা আরেকটা দল, আরেকটা পার্টি ক্ষমতায় আসে, তাদেরকেও যদি আমরা সজাগ না করি, ওরাও আবার দানবের রূপ নিবে। এই দানব যাতে তৈরি হতে না পারে, এই জন্য আমি এই সকল রানিং স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা সজাগ হও। সকল ওয়াজের TV channel, YouTube channel unsubscribe করে বের হয়ে যাও, ফেসবুকের সবগুলোর থেকে বের হয়ে যাও। এগুলো মানুষকে শুধু বিভ্রান্তি, দলাদলি এবং ভাগাভাগি বৈষম্য সৃষ্টির কাজ করে, সমাজে ঐক্য করার কাজ করে না। সমাজটা যদি ঐক্যবদ্ধভাবে আমরা একটা জায়গায় রাখতে না পারি, ভিতর থেকেই সমাজ ভেঙে যাবে। উন্নত বিশ্বে এত ওয়াজ ব্যবসা নাই। এই শীতের মৌসুমে যে ওয়াজ ব্যবসা চলছে, জাপান পৃথিবীর সবচেয়ে উন্নত একটি দেশ, সভ্য একটি দেশ, সেই দেশে ওয়াজ ব্যবসা নাই। সেই দেশে এত বিদেশি ভাষা চর্চার ব্যবস্থা নাই। বিদেশি ভাষা বলতে গেলে আরবি ভাষা, আরবি জানলেই এ স্বর্গে চলে যাবে, আরবি জানলেই এরা বেহেশতবাসী হবে, এই ধরনের কথা বলে যারা মানুষকে বিভ্রান্ত করছে, এখান থেকে তোমরা সজাগ হও। যদি দেশ বাঁচাতে চাও, আগামী সময়ের তোমরা হলো দেশের উত্তরাধিকারী বা দেশের কর্ণধার হবে। যারা এখন লেখাপড়া করতেছ তারা এক সময় নেতা হবে, এক সময় রাষ্ট্রপ্রধান হবে, এক সময় সমাজ প্রধান হবে, সংসদের কি আইন প্রণেতা হবে। তোমাদেরকে এখন থেকে গড়ে উঠতে হবে। এই দেশে বৈষম্য দূর করার জন্য যে বেবি পার্টির উদ্ভব হয়েছিল, এই বেবি পার্টি বৈষম্য দূর করা বাদে আরো বৈষম্য বেশি সৃষ্টি করেছে সমাজে। কি কন? জোরে কন। এরা যখন আশ্রমগুলো ভাঙা হয়, আখড়াগুলো ভাঙা হয়, মাজারগুলো ভাঙা হয়, কোনো প্রতিবাদ তো করেই নাই, বরং যারা এই তৌহিদি জনতার নামে আশ্রম, মাজার, আখড়া ভেঙেছে তাদের পক্ষে কথা বলেছে।
ঠিক। জি বাবা।
পবিত্র ধর্মগ্রন্থ আমাদের উপমহাদেশে প্রধান আটটা চলে। আটটা ধর্মগ্রন্থে সবাই যার যার ধর্মের পক্ষে সাফাই গাবে, ধর্মের পক্ষে বলবে। ধর্ম বলতে গেলে আমি মতবাদের কথা বলছি। এই ধর্মগ্রন্থগুলো সবটাই গ্রহণযোগ্য, সবটাই মান্যবর। সকল ধর্মগ্রন্থের ভিতরে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় উন্নয়নের কথা বলা আছে। এরা এগুলোকে নিয়ে যায়, বিভ্রান্তি করে এটাকে ধর্ম বলে চালিয়ে দিচ্ছে যার যার মতবাদ। হিন্দু এটা একটা মতবাদ, বৌদ্ধ মতবাদ, ইসলামী মতবাদ, এগুলো ধর্ম নয়। যারা যে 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 সমস্ত ইউটিউবে এখনো মতবাদকে ধর্ম বলা হচ্ছে, দয়া করে এগুলো এখনই আনসাবস্ক্রাইব করে দাও। আর ভালো করে খোঁজো যে ধর্ম শব্দটা ফিজিক্যাল টার্ম, এটা অন্য কোনো পরিভাষা, অন্য কোনো বিষয়ে যাবে না, আসে না। সমাজবিজ্ঞানে আসে ধর্ম নিরপেক্ষতাবাদ রূপে, আর রাষ্ট্রবিজ্ঞানে এটা আসে রাষ্ট্র ধর্ম রূপে। এছাড়া রাষ্ট্রবিজ্ঞানে এই শব্দের কোনো ব্যবহার নাই, সমাজবিজ্ঞানে এই শব্দের কোনো ব্যবহার নাই, অন্য কোনো বিষয়ে এই শব্দের কোনো ব্যবহার নাই। ধর্ম শব্দটার ব্যবহার আছে একমাত্র পদার্থবিজ্ঞানে। যার যার হাতে মোবাইল আছে, এই স্মার্টফোনগুলো সবার হাতে হাতে আমি দেখতে পাই, সকল ছেলে মেয়ে, স্কুল কলেজের ছাত্রছাত্রী, তোমরা সার্চ দিয়ে দেখো, হয় এই চ্যাট জিপিটির বা চ্যাটবটের কতগুলো অপশন ইয়ে আছে, ভাষণ আছে, যেমন জেমিনি, তারপরে গুগল অ্যাসিস্ট্যান্ট, এগুলোকে ব্যবহার করে সার্চ দিয়ে দিয়ে জিজ্ঞেস করে করে দেখো।
জেমিনি কি উত্তর দেয় বা গুগলের যারা অটোমেশন অ্যাপসগুলো আছে তারা কি জবাব দেয়। অতএব বর্তমানে এই ওয়াজ ব্যবসার মাধ্যমে আমাদের দেশে হিন্দুরা তাদের দেবদেবীর তত্ত্ব মতবাদ প্রচার করে, আমাদের দেবতা বড়। যারা মুসলমান আছে তারা তাদের আরবের হাদিসের নবী রাসূলের কাহিনী প্রচার করে কয়েকশো বছর ধরে। এতে সমাজের কোনো উপকার হয়নি আর সমাজের কোনো উপকার হবে না। অতীতে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করেছিল, এখন যারা আছে তারাও ভবিষ্যতে করবে, যদি তারা সাম্যবাদী না হয়, সমাজ থেকে বৈষম্য দূর না করে। অতএব এই ওয়াজ ব্যবসার সাথে যারা জড়িত এখন পর্যন্ত আছেন, তারা দয়া করে ওয়াজ ব্যবসা ত্যাগ করুন, ওয়াজের সকল প্রকার আয়োজন ত্যাগ করুন, চাঁদা দেওয়া বন্ধ করুন। এই ওয়াজের প্যান্ডেলে আপনারা কেউ যাবেন না, যাবেন না, যাবেন না। যত বড়ই বক্তা হোক, এই বক্তার ব্যক্তিগত বিষয় যদি আপনারা খোঁজ করেন, ওর মতো পশু, ওর মতো জানোয়ার, ওর মতো ইতর আর ওর মতো ধর্মান্ধ নাই, ওর মতো উগ্রবাদী, ওর মতো জঙ্গিবাদী সমাজে পাবেন না। যে বক্তা টাকার বিনিময়ে মানুষের কাছে জোকারের মতো অভিনয় করে, কোরআন মাজিদের তাফসির করার নামে যারা জোকারি করে, গল্প কাহিনী বলে মানুষের কাছ থেকে টাকা নেয়, এরা মতবাদ ব্যবসা করে। এদের নাম হলো মতবাদ ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী না। ধর্মান্ধ বলা যাবে, ধর্ম ব্যবসায়ী বলা যাবে না। ধর্মের কোনো ব্যবসা হয় না। আগুনের ধর্ম পুরানো হয় না, তুমি ব্যবসা করতে পারবে না, ব্যবসা প্রফিট হবে না। এরা হলো মতবাদ ব্যবসায়ী, ধান্দাবাজ, মূর্খ, গবেট। আরবিতে বলে আইএমএ জাহিলিয়াত, অন্ধকার যুগ। এরা অন্ধকার যুগের দিকে মানুষকে নিয়ে যায়। সকল ওয়াইজিন বক্তা, এদের চেয়ে খারাপ চরিত্রের মানুষ এই পৃথিবীর বুকে আর নাই। যত বড় বক্তা তার চরিত্র তত খারাপ। ভালো করে লক্ষ্য করে দেখেন, পাগড়ি বান্ধা আসবে, জুব্বা আল খাল্লা পরে আসবে, এসে যা বলবে শুধু মানুষকে ক্ষতির দিকে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক।
এখন মানুষ উন্নয়নের দিকে যাবে, আর ওরা নিয়ে যায় মান্ধাতার আমলের দিকে, নিচের দিকে। এই 600 বছর আগের কেতাবে এই লেখা আছে। 600 বছর আগের কেতাব আর এখনকার কেতাব, এখনকার যে বই পুস্তকগুলো অনেক কি গবেষণালব্ধ, আর 600 বছর আগে এগুলো ছিল অনুমান। সেটা তাফসির বলি, সেটা উপনিষদ বলি, সেটা উপন্যাস বলি, যাই বলি।
অতএব আমার আবেদন থাকলো সকল প্রকার ওয়াইজিনদের কাছ থেকে আপনারা যাতে হেফাজত থাকেন, আপনারা যাতে কি সুরক্ষিত থাকেন। আত্মদর্শন কোরআন মাঝে যার যার ধর্মগ্রন্থের, ধর্মগ্রন্থটা ধর্মগ্রন্থ, যেহেতু মানব দেহে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গ প্রত্যঙ্গের রূপক আলোচনা যেই বইয়ে করা হয় এটা হলো ধর্মগ্রন্থ। যেহেতু চোখের ধর্ম, নাকের ধর্ম, জরায়ুর ধর্ম, জনাঙ্গের ধর্ম, পুরুষাঙ্গের ধর্ম, এগুলো নিয়ে আলোচনা যেই বইটার ভিতরে রূপকে রূপকে করা হয় সেটা হলো ধর্মগ্রন্থ। আর ওয়াজের প্যান্ডেলে উঠলে আর এই ধর্ম, এই মানুষের বিদ্যমান বিষয়বস্তু ধর্মের কথা বলা হয় না, তখন শুধু এটাকে পলিটিসাইজ করে রাজনীতির আলোচনা, অর্থনীতির আলোচনা এদিকে নিয়ে যাওয়া হয়। কোরআন যখনই আমরা বলি মুসলমানের কোরআন মাজিদ, এই আয়াতটা টান দিয়ে নিয়ে গেল অর্থ রাজনীতিতে, এই আয়াতটা নিয়ে গেল অর্থনীতি, এগুলো যাবে না, একটাও যাবে না, মানবদের বাইরে যাবে না। কোনো ধর্মগ্রন্থের কোনো শ্লোক, কোনো মন্ত্র, কোনো ভাষ কখনোই মানব দেহের বাইরে যাবে না, যাবে না, যাবে না। যেহেতু মানব দেহ নিয়েই এটা লেখা। আমি আবার বলছি, এখন পর্যন্ত আমরা একাধিক পঞ্জিকা পাই, সেটা ওই পশ্চিমা মায়ান একটা পঞ্জিকা পাই আমরা, মায়ান ক্যালেন্ডার নামে। তারপরে আরেকটা কি গ্রেগরিয়ান ক্যালেন্ডার বা পঞ্জিকা, আরেকটা পাই আমাদের ভারতবর্ষের লোকনাথ পঞ্জিকা, আরেকটা পাই কি রাষ্ট্রীয়, অর্থাৎ দেশের রাষ্ট্রীয় পঞ্জিকা, একটা ওই যে দেয়ালে দেয়ালে টানানো আছে, এগুলো কি গভর্নমেন্ট ক্যালেন্ডার, গভর্নমেন্টের যে ছুটির ডেট দুটো আছে এর সাথে মিলিয়ে এই পঞ্জিকাগুলো করা, এই যে দেয়াল ক্যালেন্ডার যেগুলো। আর একটা আছে আমাদের হলো জীবন পঞ্জিকা, এটা হলো জীবন দর্শনের জীবন পঞ্জিকা। এই পঞ্জিকা দ্বারা ধর্মগ্রন্থ লেখা, বেদ জীবন পঞ্জিকা দ্বারা লেখা, কোরআন জীবন পঞ্জিকা দ্বারা লেখা। এই জোরে বলো, বাইবেল জীবন পঞ্জিকা দ্বারা লেখা। আর এই ওয়াইজিন, বক্তা, ঠাকুর, পুরোহিত, ভিক্ষু এরা আলোচনা করে গভর্নমেন্ট ক্যালেন্ডার তারা যার যার। আর এইটা আলোচনা করতে হবে জীবন পঞ্জিকা দ্বারা, এছাড়া একটা ডেট দুটো মিলবে না, একটাও না। মুসলমানের শবে বরাত এটা হয় না, 16 আনা হয় না, তাহলে এই 3.5 লক্ষ মসজিদে 16 আনা বলবো। আমি সবার সামনে বলছি না, ক্যামেরার সামনে বলছি না। জীবন পঞ্জিকার শবে কদর, শবে বরাত, রমজান শরীফ, এগুলো জীবন পঞ্জিকার সঙ্গে মিলিয়ে করতে হবে। যেহেতু পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআন মাজিদ, এটা জীবন পঞ্জিকা দ্বারা লেখা। অতএব সরকারি কি বলবো, গভর্নমেন্ট ক্যালেন্ডার বা সরকারি পঞ্জিকা, সরকারি পঞ্জিকা দ্বারা এটা হবে না, হবে না, হবে না। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, এই সোনার চাঁদেরা ওই গভর্নমেন্ট ক্যালেন্ডার দ্বারা করে, তাই না? আমাদের দেশে যতগুলা মাজার, আশ্রম, আখড়া আছে গভর্নমেন্ট ক্যালেন্ডার দ্বারা করে না? একটা তো মিলবে না। 16 আনা ভুল। হিন্দুদের কোজাগর, মুসলমানদের শবে বরাত, এরাও করে সরকারি পঞ্জিকা দ্বারা, এরাও করে সরকারি পঞ্জিকা দ্বারা। আর এইগুলো ওয়াজের প্যান্ডেলে প্রচার হয়, মানুষ টাকা খরচ করে সমাজে অশান্তি সৃষ্টি করে। এই ওয়াজ ব্যবসা মানে সমাজে অশান্তির সৃষ্টি করা। যেই দেশে মোল্লা মুন্সির উপদ্রব বেশি, মোল্লাতন্ত্র যেই দেশে যত বেশি শক্তিশালী, ওই দেশ তত তাড়াতাড়ি ধ্বংস হয়েছে। ইউরোপে যে রেনেসা হয়েছিল 1600 খ্রিস্টাব্দের প্রথম দিকে, এই রেনেসা শব্দের অর্থ কি? পুনর্জাগরণ, বিবর্তন, সংশোধন, সংস্কার। সেই পুনর্জাগরণটা কিসের বিরুদ্ধে ছিল? মোল্লাতন্ত্রের বিরুদ্ধে। হ্যাঁ, কিসের বিরুদ্ধে? তখন ছিল খ্রিস্টান মোল্লাতন্ত্র, মানে ফাদার তন্ত্র। এই ফাদার তন্ত্রের উপদ্রব এত বেশি হয়েছিল, যারা সমাজে সত্য কথা বলছে, সমাজ সংস্কারের জন্য যারা এগিয়ে এসছে, তাদেরকে সাম্প্রদায়িক ফতোয়ার দ্বারা মৃত্যুদণ্ড দিচ্ছে। এই একইভাবে আমাদের দেশের আব্বাসী, মাদানি, আজহারি, যুক্তিবাদী, জিহাদি, এই যারা বক্তা, চাপাবাজ, কামলা, ধর্মান্ধ উন্মাদ আছে, এরা বর্তমানে বলছে আবুল সরকারের এতদিন ফাঁসি হয়ে যেত যদি ইসলামী আইন থাকতো। মুখ দিয়ে একটা কথা বলার কারণে যেই সৃষ্টিকর্তা মানুষের সৃষ্টি, যেই ধর্মগ্রন্থ মানুষের সৃষ্টি, যেই দেবদেবী মানুষের সৃষ্টি, যেই মালাকা অ্যাঞ্জেল মানুষের সৃষ্টি, তাদের পক্ষে বিপক্ষে একটা কথা বললে মানুষকেই তুমি হত্যা করে ফেলবে। এত ন্যারো মাইন্ডেড, এত ক্ষুদ্র, এত ন্যাক্কারজনক, নিকৃষ্ট চিন্তা তোমাদের মাথায় ঢুকিয়েছে এই ওয়াইজিন কামলারা। এই মাদ্রাসা আলিয়া এবং কমিয়ার এই মূর্খ শিক্ষকরা, তারা এগুলো ছাত্রছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রীদের মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছে। খুব সাবধান, এটা মনে রাখতে হবে, আমরা যাতে কোনোভাবেই এই ওয়াইজিনদের খপ্পরে না পড়ি। আমি এই ওয়াজ ব্যবসার শেষের দিকে একটু বলবো, আমাদের দেশে যে পরিমাণ মোল্লাতন্ত্রের উপদ্রব বেড়েছে, খুব তাড়াতাড়ি এই দেশটা গৃহযুদ্ধের মাধ্যমে ধ্বংস হওয়ার দ্বার প্রান্তে উপনীত হয়েছে এবং গৃহযুদ্ধ এখনই শুরু হয়ে গেছে। আমরা যাতে সবাই সাবধান থাকি। এরা কয়েকশো বছর ধরে ওই কয়েকজন নবী রাসূলের গল্প, যেমন কুরবানি এলেই ওই ইব্রাহিম নবী, মহাত্মন ইব্রাহিম তার মহাত্মন ইসমাইল বা ইসহাককে কোরবানির জন্য নিয়ে গেছেন, এই গল্পটা আমরা শুনবো। যখনই কোরবানি আসবে একেবারে হই হই রই রই করে 3.5-4 লক্ষ মসজিদের ভিতরে এটা আলোচনা শুরু হয়ে যাবে। এই গল্পটা বহু পুরান না?
তারপরে 12 মাস ওয়াজের ভিতরে এই নবীর গল্প, ওই নবীর গল্প, ওই নবীর গল্প, এর ভিতরে ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক কোনো উন্নয়ন নাই, শুধু বিভেদ বৈষম্য। মাদ্রাসায় পড়ানোই হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কাদিয়ানি জামাতের আকীদার পার্থক্যগুলো লেখো, মাদ্রাসায় পড়ানোই হয় এইটা।
হিংসা সৃষ্টি করে।
হ্যাঁ, খারিজিদের সঙ্গে আকীদাগত কি বিভেদ আছে মুতাজিলাদের, এইটা লেখো। তারপরে শিয়ার সাথে সুন্নিদের কি কি পার্থক্য আছে এইটা লেখো। তার মানে জঙ্গি তৈরি করা হচ্ছে। এটাকে এক জায়গায় করে আমরা আমাদের সৃষ্টিকর্তা এক, আমাদের মুসলমান যারা তাদের আল্লাহ এক, অতএব আমরা এক আল্লাহ এক ঈশ্বরে বিশ্বাস করি, আর কোনো মত পথ আমরা মানি না, এটা চলবেও না। এই কথা বললে যত সুন্দর হতো তা না করে কাদিয়ানিরা আমাদের শত্রু, শিয়ারা আমাদের শত্রু, তারপরে সুন্নিরা ভালো, এই আহলে বায়াতরা আমাদের ভালো না। এখন সমাজে শোনা যাচ্ছে যে বাউলরা ভালো না। এইটার কবর রচনা হয়েছিল 1600 সালের প্রথম দিকে ইউরোপে, যখন এই মোল্লাতন্ত্রকে সমাজ থেকে বিতাড়িত করলো, সমাজ থেকে ঝাড়ু দিয়ে বের করে দিল, দিয়া তাদেরকে বললো যে যারা পোপ আছো, যারা ফাদার আছো, আর যারা এই ধর্মযাজক আছো, তোমরা নির্দিষ্ট একটি ভূখণ্ডে গিয়ে তোমাদের এই তথাকথিত ধর্মান্ধ মতবাদগুলো প্রচার করবে একটা জায়গায়। সেই জায়গাটার নাম কি? ভ্যাটিকান সিটি। কি না? ইউরোপের একটা ক্ষুদ্র অংশ তাদেরকে দেওয়া হলো, তোমরা দয়া করে ভ্যাটিকান সিটিতে যাও, সেখানে গিয়ে তোমাদের এই যাজন দাও, তোমরা এর বাইরে আর তোমাদের এই সমস্ত মত পথ মতবাদ প্রচার করতে পারবে না। ভ্যাটিকান সিটি নামে একটা দেশ রয়েছে, এখানে পোপ থাকে, কে প্রধান থাকে? পোপ। সারা বিশ্বের একজন পোপ থাকে ভ্যাটিকান সিটি। তারপরে 1600 সালে এই মোল্লাতন্ত্র যখন ইউরোপ থেকে বিদায় হলো, তখন শুরু হলো কৃষি বিপ্লব, তারপরে শুরু হলো শিল্প বিপ্লব, তারপরে শুরু হলো দর্শনের বিপ্লব, তারপরে শুরু হলো বিজ্ঞানের বিপ্লব। আজকে ইউরোপ সহ্যে বীর্যে জ্ঞান গবেষণায় আবিষ্কারে সবার শীর্ষে। আমাদের দেশের মানুষকে তারা কি ওই মূর্খ বানিয়ে রাখলো। এ দেশের মানুষ এখন ইউরোপে যায় কামলা দিতে, কাম করে খেতে, প্রবাসী যাদেরকে বলা হয়, তারা গিয়ে ওইখানকার সুপার হয়, তারা গিয়ে ওইখানকার কি মালি হয়, ক্লিনার হয়, অফিসের চাকর, বয়, চাপরাশি, দারোয়ান, এগুলো হয় আমাদের দেশের শিক্ষিত ছেলেগুলো গিয়ে। আর ইউরোপের লোকজন মনে করে এই ধর্মান্ধতা যতদিন পর্যন্ত এশিয়ায় আমরা জিয়ে রাখতে পারবো, এশিয়ায় আমরা বাঁচিয়ে রাখতে পারবো, ততদিন পর্যন্ত এশিয়ার এই দরিদ্র রাষ্ট্রগুলোকে শাসন, শোষণ আর নির্যাতন করতে পারবো ইউরোপে থেকে।
অতএব এই মোল্লাতন্ত্র এশিয়ায় থাক, মোল্লাতন্ত্র আর ইউরোপে না আসুক। এই জন্য ওরা ওখান থেকে পেট্রোনাইজ করে আমাদের দেশের কয়েকটা গ্রুপকে। এই গ্রুপরা তাদের টাকা পেয়ে এই দেশে লাফালাফি করে।